নমস্কার বন্ধুরা, ধৃতিকণার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো সজনে ডাঁটা আর আলু দিয়ে রুই মাছের ঝোল। গরমের মধ্যে রুই মাছ, আলু আর সজনে ডাঁটা দিয়ে আমি কিভাবে রান্না করি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপির জন্য এখানে আমি সজনে ডাঁটা কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি এবং সজনে ডাঁটাগুলো এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি কয়েকটা আলু, আলুগুলো একটু এভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। একটা টমেটো কেটে নিয়েছি, নিয়েছি কিছুটা পরিমাণ আদা বাটা, একটা তেজপাতা এবং 5 পিস রুই মাছ। রুই মাছের মধ্যে পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে ভালোভাবে মাখিয়ে নেব। মাছের মধ্যে যাতে লবণ এবং হলুদটা ভালো করে মেশে তাই হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি মাছটা। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হয়ে গেলে তেলটাকে নেড়ে কড়াইয়ের মধ্যে এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি একসাথে ভেজে নিচ্ছি 5টা, আপনারা চাইলে দুটো বা তিনটে করে ভেজে নিতে পারেন। মাছগুলোকে হালকা হালকা করে উল্টাতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। মাছগুলো আস্তে আস্তে উল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। মাছগুলোকে লাল লাল করে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার মাছগুলো একটা পাত্রে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার আলুর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে 1 মিনিট মতো নেড়ে আলুর মধ্যে লবণ ভালোভাবে মিশিয়ে নেব, তাহলে আলুটা খেতে ভালো লাগবে। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে কেটে রাখা সজনে ডাঁটা দিয়ে দেব। ডাঁটা ও আলু একসাথে একটু নেড়ে নিয়ে এর মধ্যে অল্প পরিমাণ লবণ দেব। যেহেতু আগে আলু কষার সময় লবণ দিয়েছিলাম তাই লবণ অল্পই দেব, নাহলে ডাঁটা তেতো হয়ে যাবে। ডাঁটা ও আলু কষা হয়ে গেছে, এবার এর মধ্যে জল দিয়ে দেব। হালকা ঝোল ঝোল রাখবো তাই জলটা একটু বেশি করে দেব। একটু নেড়ে নিয়ে এবার 10 মিনিটের জন্য এটা ঢাকিয়ে রাখবো। ঢাকনাটা খুলে নিয়ে তরকারিটাকে একটু নাড়াচাড়া করে একটা পাত্রের মধ্যে তরকারিটা ঢেলে নেব। এবার কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হলে 5 ফোড়ন এবং একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে 30 সেকেন্ড মতো নাড়তে থাকবো। এবার এর মধ্যে কেটে রাখা টমেটোটা দিয়ে টমেটোর মধ্যে অল্প একটু লবণ দিয়ে আরও নাড়তে থাকবো যাতে টমেটোটা পেস্টের মতো হয়ে যায়। এবার পেস্টের মতো হয়ে গেছে, এর মধ্যে আদা বাটা দিয়ে দেব। আদার কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়।
এবার এর মধ্যে 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে নাড়তে থাকবো। জল শুকিয়ে গেলে মশলা থেকে তেল ছাড়লে এর মধ্যে তরকারিটা ঢেলে দেবো। আবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো খুন্তি দিয়ে ঝোলের মধ্যে দিয়ে দেব, যাতে মাছের মধ্যে মশলাগুলো ঢোকে। এবার এর মধ্যে 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে তরকারির সাথে মিশিয়ে নেব। কয়েকটা আলু খুন্তি দিয়ে ভেঙে দেব, যাতে ঝোলটা একটু গাঢ় হবে এবং তরকারিটা খেতেও ভালো লাগবে। এবার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নেব। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।